আসসালামু আলাইকুম। নতুন আরো একটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। বাপেক্সের অন্তর্ভুক্ত বিভিন্ন গ্যাস ট্রান্সমিশন এন্ড ডিস্ট্রিবিউশন কোম্পানিগুলোর এক সার্কুলার জারি করা হয়েছে। তো সেই সার্কুলারকে সামনে রেখে আমাদের প্রস্তুতিকে আরো শানিত করতে আমরা আজকে একটি প্রশ্ন ব্যাংক সমাধান করব এবং সেই সাথে জানতে পারবো যে প্রশ্ন প্যাটার্নগুলো কেমন হবে এবং কিরকম বিগত সালের গুলোতে ছিল। তো 2021 সালে সংগঠিত হওয়া একটি পরীক্ষার প্রশ্ন আজকে আমরা নিয়েছি, যেটার পরীক্ষা নিয়েছিল বুয়েট। তো সেই প্রশ্নটা আজকে আমরা সমাধান করব। তো Jalalabad gas transmission and distribution system লিমিটেডের একটি প্রশ্ন আজকে আমরা নিয়েছি সমাধান করার জন্য। তো শুরুতেই এখানে একটা আমরা অঙ্ক সমাধান করব, যে অঙ্কটা এরকম ছিল যে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার 20 কেজি পানির সাথে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কতটুকু বরফের সাথে মিশ্রিত করলে মিশ্রণের তাপমাত্রা 10 ডিগ্রি সেলসিয়াস হবে। পানির আপেক্ষিক তাপ দেওয়া আছে 4200 joule per KG degree kelvin এবং বরফের সুপ্ত তাপ দেওয়া আছে 3,36,000 জুল পার কেজি। তো আমরা এতটুকু অবশ্যই জানি নর্মালিতেই যে হচ্ছে কোন একটা পাত্রের মধ্যে যদি আমরা তরল আর যে কোনো তাপমাত্রার পানি আর যদি বরফকে একসাথে করি, তাহলে সেই তাপমাত্রা মানে হচ্ছে পানির যে তাপমাত্রা ছিল সেই তাপমাত্রা থেকে বরফ তাপ গ্রহণ করে ধীরে ধীরে সেও তরল মানে পানিতে পরিণত হতে থাকবে। একইভাবে যে পানি ছিল অতিরিক্ত তাপমাত্রায় সে তাপ ধীরে ধীরে ছেড়ে দিয়ে বরফ যে তাপমাত্রায় পৌঁছাবে সেই তাপমাত্রায় একসাথে মানে হতে থাকবে আর কি। অর্থাৎ বরফ গলে পানি এবং পানি তাপমাত্রা ছেড়ে দিয়ে বরফ যে পরিমাণ তাপমাত্রায় উপস্থিত হবে তার সমতুল্য তাপমাত্রায় চলে যাবে। তো সেই তাপমাত্রাটা হচ্ছে 10 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ তারা হচ্ছে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার যে গরম পানি ছিল সে তাপ ত্যাগ করে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আসবে, আর 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ তাপ গ্রহণ করতে করতে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আসবে। তো শুরুতেই বলতে চাচ্ছি যে এইরকম একটা নীতি ছিল যেটা আমরা ক্যালোরিমেট্রির মূলনীতি বলে থাকি, যে কোনো একটা কিছুর বর্জিত তাপ হবে অন্য কোনো কিছু একটা গৃহীত তাপের সমানুপাতিক। অর্থাৎ কোন একটা জিনিস যে পরিমাণ তাপ বর্জন করবে অন্য একটা জিনিস সেই পরিমাণ তাপ গ্রহণ করবে যখন ওদেরকে পরস্পর একসঙ্গে রাখবো। তো যে কথাটা আমি মুখে বললাম সেটা এখানে ডায়াগ্রামে দেখানো আছে যে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি সে হচ্ছে তাপ ছেড়ে দিয়ে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চলে আসছে, এবং 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ সে প্রথমে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানিতে কনভার্ট হবে, তারপরে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পানি থেকে সে আবার এই 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আসবে, তখন দুইজনে মিলে মিশ্রণ সৃষ্টি করবে।
এখন আমরা দুইটা তাপ জানি, একটা হচ্ছে আপেক্ষিক তাপ আর একটা হচ্ছে সুপ্ত তাপ। আপেক্ষিক তাপ কোনটা আর সুপ্ত তাপ কোনটা? অর্থাৎ কোনো একটা বস্তু যদি তার অবস্থার পরিবর্তন না ঘটায় শুধু তাপমাত্রার পরিবর্তন ঘটায়, সেটাকে আমরা বলি আপেক্ষিক তাপ। যেমন 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার গরম পানি ছিল, সে কিন্তু 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এখনো পানিতে আছে। এইখানে যেখানে ঘটনা ঘটবে সেটা হচ্ছে আপেক্ষিক তাপ। এটাকে আমরা নির্ধারণ করি এইভাবে যে MS delta টি। আর এই যে তাপমাত্রার পরিবর্তন না ঘটিয়ে যদি শুধুমাত্র অবস্থার পরিবর্তন ঘটায় তখন সেটাকে আমরা বলতেছি সুপ্ত তাপ। যেমন 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বরফ ছিল, সে শুধু তার অবস্থান পরিবর্তন করে পানিতে কনভার্ট হয়েছে। সো এইটা হচ্ছে আমাদের সুপ্ত তাপ। আর সুপ্ত তাপে আমরা নির্ণয় করি হচ্ছে এম এল এই মাধ্যমে। এখন আসি যে পানি কর্তৃক বর্জিত তাপ আর হচ্ছে গৃহীত তাপ সমান হবে। তো যেহেতু পানি তাপ বর্জন করছে শুধু একটা স্টেজে, এই জন্য আমরা সূত্রটা লিখছি যে MS delta টি। আর বরফ যেহেতু প্রথমে পানিতে পরিণত হবে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেই জন্য হচ্ছে সুপ্ত তাপের সূত্র এম এল, এবং তারপরে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থেকে যখন আবার 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পানিতে যাবে তখন আবার এই আপেক্ষিক তাপে কনভার্ট হবে। এই জন্য আমাদের এখানে হচ্ছে দুইটার সমষ্টি সমান হবে। তো যেহেতু 20 কেজি ওজনের পানি ছিল, গরম পানি 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, সেটা আমরা এখানে বসাই দিছি, এবং পানির যে আপেক্ষিক তাপ ছিল সেই 4200 জুল পার কেজি কেলভিন, সেটা আমরা বসাই দিছি, এবং এইখানে যে তাপমাত্রা ডিফারেন্স ছিল 40 থেকে 10, সেটা আমরা এখানে বসাইছি। একইভাবে কতটুকু বরফ মিশাইতে হবে যার কারণে 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যাবে এমন একটা কন্ডিশন ছিল। যেহেতু এম দুইজনেরই সেম, যতটুকু বরফ গলে পানি হবে ততটুকু পানি তো আবার 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা যাবে, এই জন্য এই দুইটা এম এ কিন্তু সেম হবে। ওই দুইটা এম যেহেতু সেম আমরা কমন নিয়ে নিলাম। আর বরফের সুপ্ত তাপ ছিল হচ্ছে 3,36,000, সেটা বসাই দিলাম, প্লাস এম তো কমন আকারে চলে গেছে। এখন এস, এস এর ভ্যালু হচ্ছে ওই পানির, তখন তো পানি 4200, এবং 10 থেকে 0 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার ব্যবধানে হবে, অর্থাৎ পার্থক্য হচ্ছে 10। এইটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে ক্যালকুলেশন করার পরে বসাই দিয়ে আমাদের যে এম এর ভ্যালুটা সেটা বেরোবে, ক্যালকুলেশন করলে 6.67 কেজি। অর্থাৎ এই পরিমাণ বরফই যদি আমরা মিক্স করি তাহলে ওই দুইজনের মিলে যে হচ্ছে রিকোয়ার্ড 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় যাওয়া সেটাতে চলে যাবে। এখন আমরা দ্বিতীয় আরেকটা অঙ্কতে যাই। তো দ্বিতীয় আরেকটা অঙ্ক হচ্ছে যে গোলাকার একটা পাইপের ব্যাস 5 মিটার, এর ভিতর দিয়ে 10 মিটার পার সেকেন্ড বেগে পানি বের হয়, মোট হেড লস বের করতে বলছে। অর্থাৎ এখানে আমাদের যে জিনিসটা চাইছে যে মোট হেড লস বের করো, এবং পাইপের মোট দৈর্ঘ্য দেওয়া ছিল হচ্ছে 500 মিটার এবং ঘর্ষণ গুণাঙ্ক যেটাকে আমরা বলি, এই যে ফ্রিকশন কোএফিসিয়েন্ট, সেটা দেওয়া আছে 0.02। তো মোট হেড লস যেহেতু বের করতে বলছে এবং এখানে মেজর লস বা মাইনর লস এরকম কোনো কিছু বাদ দিতে বা নিতে বলে নাই, সো আমাদের এখানে যা আছে সবই নিতে হবে। একটা পাইপের মধ্যে দিয়ে তো অবশ্যই পানি প্রবেশ করতে হবে যদি বের হতে চায়। তো পানি যদি প্রবেশ করে তাহলে সে এদিক দিয়ে বের হইতে পারবে। তো ধরে নিলাম যে তাহলে এখানে একটা হেড লস হবে পানিটা পাইপের মধ্যে প্রবেশের জন্য, তারপরে এই পুরা সেকশন যে পানিটা এদিক দিয়ে যাবে, তো পুরা এই পাইপের গা বরাবর ফ্রিকশনের জন্য এক ধরনের হেড লস হবে, এবং আর এক ধরনের হেড লস হবে হচ্ছে পাইপ থেকে বের হওয়ার জন্য। তো মোট হেড লস যদি আমরা বের করতে চাই তাহলে পাইপে প্রবেশ জনিত হেড লস হচ্ছে ভি স্কয়ার ভাগ 2g plus এই ফ্রিকশনের জনিত হেড লস হচ্ছে 4FL V square ভাগ 2gd plus pipe থেকে বের হওয়ার জন্য হেড লস হচ্ছে 0.5 ভি স্কয়ার ভাগ 2g। আমরা সূত্রটা বসায় ফেললাম, এখন শুধু ডাটা বসানো। তো ভির ভ্যালু তো দেওয়া আছে 10 মিটার পার সেকেন্ড, তো সেটাই আমরা হচ্ছে বসাই দিচ্ছি 10 স্কয়ার বাই হচ্ছে 2 ইন্টু জি, জির ভ্যালু যেহেতু আমরা এমকেএস এককে বসাচ্ছি তো জির ভ্যালু হবে 9.81। তো এইভাবে সবগুলো ডাটা যদি আমরা বসাই যদি ক্যালকুলেশন করি তাহলে এখানে মোট হেড লস হবে 48.42 মিটার। তাহলে এটা আমরা খুব অনায়াসে পেয়ে যাবো। এটা খুবই একটা সহজ অঙ্ক। তো তার পরবর্তীতে একটা অঙ্ক আমরা সমাধান করি। তারপরে একটা অঙ্ক এরকম ছিল পাম্পের অঙ্ক, যে একটি পাম্পের দক্ষতা 75% হলে 5000 লিটার পানিকে 30 মিনিটে 15 মিটার উপরে তুলতে কত অশ্ব ক্ষমতার মোটর লাগবে? প্রশ্নটা কিন্তু এমন ছিল। তো এখানে আমরা যে গিভেন ডাটাগুলো বসাই ফেলি প্রথমে, তো গিভেন ডাটাগুলোর মধ্যে প্রথমে এখানে দক্ষতার ভ্যালুটা আমরা বসাই যে 75%, তো পার্সেন্ট উঠাই দিয়ে সেটাকে আমরা নর্মাল মানে নিয়ে আসলাম 0.75 মিটার। 15 মিটার উপরে যেহেতু আমাদের উঠাইতে হবে, তো এটা হলো 15 মিটার। এখন আমাদের এই 5000 লিটার পানিকে 30 মিনিটে যেহেতু উপরে তুলতে হবে, তাই একটা নির্গমনের পরিমাণ আমরা এখান থেকে জানতে পারি। সেই নির্গমনের ভ্যালুটা হলো যে 5000 লিটারকে যদি আমরা সেই 30 মিনিট দিয়ে ভাগ দিই এবং 30 মিনিটকে যদি সেকেন্ডে কনভার্ট করি তাহলে তার সাথে 60 গুণন দিয়ে দিব, তাহলে সেটার ভ্যালু আসবে 2.77 লিটার পার সেকেন্ড। তো সেইটাকে আমরা যদি আবার লিটার পার সেকেন্ড থেকে মিটার কিউব পার সেকেন্ডে নিয়ে আসতে চাই তাহলে আবার 1000 দিয়ে ভাগ দিতে হবে। অর্থাৎ আয়তনের একক চেঞ্জ করার জন্য তিনটা অপশনই থাকে, একটা হচ্ছে মিটার কিউব পার সেকেন্ড, আর একটা হচ্ছে লিটার পার সেকেন্ড, আর একটা হচ্ছে সেন্টিমিটার কিউব পার সেকেন্ড। তো আমরা যদি মিটার থেকে মিটার কিউব পার সেকেন্ড থেকে লিটারে যাইতে চাই তাহলে 1000 দ্বারা গুণ দিতে হবে, তো মিটার থেকে আবার সেন্টিমিটারে যাইতে গেলে 1000 দ্বারা গুণ দিতে হবে। একই অপোজিট পাশে যদি আমরা যাই তাহলে জাস্ট 1000 দ্বারা 1000 দ্বারা ভাগ দিতে হবে। যেহেতু লিটার থেকে আমরা মিটার কিউবে যাবো, জাস্ট 1000 দ্বারা ভাগ দিলে সেটা মিটার কিউব পার সেকেন্ডে চলে আসবে এবং সেটার ভ্যালু হচ্ছে 2.77 into 10 inverse 3 metre cube per second. এখন কিউ এর ভ্যালু যেহেতু সবকিছু আমাদের ডাটা জানা হয়ে গেছে, এখন আমরা মূল সূত্র দিয়ে যদি বসাই দিই অঙ্কগুলো, তো আমরা দক্ষতা সমান সমান কি জানি? দক্ষতা সমান সমান জানি যে কোনো একটা কিছু প্রয়োগ করে কতটুকু আউটপুট পাওয়া যায়। যেমন এখানেও আমি লিখছি যে পাম্পের দক্ষতা সমান সমান আমরা কি বুঝবো, অর্থাৎ এটাকে যদি আমি একটা পাম্প হিসাবে কল্পনা করি, সেটা অবশ্যই একটা শ্যাফটের মাধ্যমে কোন একটা মোটরের সাথে সংযুক্ত থাকবে। তাহলে এই পাম্পটা মোটর থেকে এনার্জি নিবে, তারপরে হচ্ছে যে এনার্জি পাবে সেটা দিয়ে সে পানিটাকে উত্তোলন করবে। তাহলে এই যে পানি কতটুকুতে উত্তোলন করতে হবে এটা কিন্তু তার হচ্ছে আউটপুট। আর সেটা করতে যে সে মোটর থেকে কি পরিমাণ এনার্জি নিচ্ছে সেটা কিন্তু তার হচ্ছে, বা পাওয়ার নিচ্ছে সেটা হচ্ছে তার ইনপুট। তো সেই জন্য আমরা এখানে লিখছি যে মোটরের পাম্পের দক্ষতা সমান সমান পাম্পের আউটপুট আর পাম্পের ইনপুট, আর পাম্পের ইনপুট সমান সমান হচ্ছে মোটর পাওয়ার, মোটর কি পরিমাণ পাওয়ার দিবে। তাহলে এই পাম্প যে আছে, পাম্পের যে আউটপুট, সেই পাম্পের আউটপুটটা সমান সমান আমরা আসলে কি জানি? পাম্পের আউটপুট সমান সমান জানি আমরা যে রো কিউ এইচ, অর্থাৎ ঘনত্ব, নির্গমন এবং হচ্ছে তার উচ্চতা দ্বারা যদি আমরা গুণন দিই তাহলে পাম্পের আউটপুট পাবো যে সে কত উপরে উঠাইতে পারবে। এখানে ঘনত্বটাকে আমরা কেজি পার মিটার কিউবে যদি ব্যবহার করি, আর এটা নির্গমনটাকে আমরা metre cube per second already বসাই ফেলছি, আর এইচটা হলো মিটারে বসাবো। সেটা যদি বসাই, এই যে ওই সূত্রটা এখানে বসাই ফেলছি। এবং যেহেতু আমার চাইছে হচ্ছে কি যে মানে কত অশ্ব ক্ষমতার মোটর লাগবে, এই জন্য এই যে মোটর যে আছে আমাদের, অর্থাৎ এইটাকেই আমরা এই পাশে নিয়ে আসলাম যে মোটর পাওয়ার কতটুকু লাগবে সেটা এখানে নিয়ে আসলাম, আর পাম্পের যে দক্ষতা সেটাকে আমরা নিচে নিয়ে আসলাম সাইড চেঞ্জ করে। তাহলে সেই অনুযায়ী আমরা যদি এখন ভ্যালুটা বসাই, এখন উপরে এইটার মান অর্থাৎ রো এর মান আমরা যদি কেজি পার মিটার কিউবে বসাই তাহলে আমরা জানি এইচপি একক তো আমরা কনভার্টে জানি যে এক এইচপি সমান সমান 75 কেজি মিটার পার সেকেন্ড, অর্থাৎ এইখান থেকে যে পাম্পের ক্ষমতাটা আমাদের এককটা আসবে সেটা কিন্তু কেজি মিটার পার সেকেন্ডে আসবে। এই জন্য আমরা জানি যে সেম পরিমাণ একককে সেম পরিমাণ একক দ্বারা ভাগ দিলে সেটা অশ্ব ক্ষমতাতে রূপান্তরিত হবে। তাহলে উপরে যেহেতু আমাদের কেজি মিটার পার সেকেন্ডে আসবে, তো নিচেও আমাদের কেজি মিটার পার সেকেন্ড দিতে হবে। এখন এইখানকার ঘনত্ব যদি আমরা আপেক্ষিক ওজন যেটা, এটাকে যদি আমরা এখন 9.81 কিলোনিউটন পার মিটার কিউবে নিতাম তাহলে তখন এখানে কিন্তু 0.746 দ্বারা ভাগ দিতাম। যদি আমরা 9810 নিতাম তখন কিন্তু আমরা এখানে আবার 746 দিয়ে কিন্তু ভাগ দিতাম। এটা এইচপি জানি পারবেন, যেহেতু অশ্ব ক্ষমতায় বের করতে বলছিল এই জন্য আমরা অশ্ব ক্ষমতা করার জন্য কিন্তু 75 দ্বারা ভাগ দিয়ে দিয়েছি। তো এইটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের যে রিকোয়ার্ড অ্যান্সার এটা কিন্তু চলে আসবে, অর্থাৎ মোটরের এত এইচপি ক্ষমতা লাগবে। তো চতুর্থ নাম্বারে যে অঙ্কটা ছিল যে একটি ইস্পাত দণ্ডের উপর 1000 কিলোনিউটন পার মিটার টর্ক প্রয়োগ করা হয়, তবে প্রয়োগ করা হয় যার সর্বোচ্চ শিয়ার পীড়ন 15 মেগাপ্যাসকেল হলে ব্যাস নির্ণয় করতে বলছে। তাহলে এখানে যে ভ্যালুগুলো ছিল সেটা আমরা এখানে বসাই দিচ্ছি। টর্কের ভ্যালু কিলোনিউটন পার মিটারে ছিল, সেটাকে আমরা হচ্ছে ক্যালকুলেশন করে অর্থাৎ একক চেঞ্জ করে আমরা এটাকে এই যে নিউটন মিলিমিটার এককে কিন্তু নিয়ে আসছি, নিউটন মিলিমিটার এককে, কারণ যেহেতু শেয়ার পীড়নটা মেগাপ্যাসকেলে ছিল 15 মেগাপ্যাসকেল, তাই এইটার আঙ্গিকে আমরা এই ডাটাটা তৈরি করে নিলাম। মেগাপ্যাসকেল সমান সমান কিন্তু আমরা আবার জানি যে newton per millimetre square, convert করলে এরকমই আসবে। এই জন্য ওইটা টর্কটাকে আমরা ওইভাবে তৈরি করে নিছি। তো এইখানে যে দণ্ডটা দেওয়া ছিল, এই দণ্ডটা কিন্তু বলা ছিল না যে ফাঁপা নাকি, এরকম কিছু বলা নাই, যার কারণে আমরা সলিড শ্যাফট ধরেই কিন্তু কাজ করতেছি। তো আমরা জানি যে সলিড শ্যাফটের শেয়ার স্ট্রেস বা ম্যাক্সিমাম শেয়ার স্ট্রেস হচ্ছে 16 টি ভাগ পাই ডি কিউব। যেহেতু আমাদের এখান থেকে ব্যাস নির্ণয় করতে বলছে, তাই সাইড চেঞ্জ করে সূত্রটা ব্যাসের মতো করে আমরা প্রিপারেশন করে নিলাম। তারপরে হচ্ছে প্রয়োজন অনুসারে আমরা ডাটা বসাই দিয়ে জাস্ট ক্যালকুলেশন করে এই যে যেহেতু নিউটন মিলিমিটারে বসাইছি, জাস্ট ডির ভ্যালুটা আমরা এই মিলিমিটারে পাইছি, জাস্ট ক্যালকুলেশন করলে অ্যান্সারটা পেয়ে যাবেন এইভাবে। আশা করি সবাই ক্যালকুলেশন পারবেন। এইটা হচ্ছে আমাদের যে ইস্পাত দণ্ডের কি পরিমাণ ব্যাস দরকার সেটা হলো তার একটা অ্যান্সার। এখন আমাদের আরেকটা অঙ্ক যাই। 5 নম্বর অঙ্কটা এরকম ছিল যে একটা ড্রিল মেশিন 150 RPM, হ্যাঁ 150 RPM দেওয়া থাকলেও এটা আমরা 1500 RPM ধরি। তো 1500 RPM এ যদি আমরা হিসাব করতে যাই, তো 1500 RPM ধরেই আমরা হিসাবটা করি। একটা ড্রিল মেশিন 1500 RPM এ চলে 30 সেন্টিমিটার ব্যাসের ছিদ্র করতে কত কাটিং স্পিড লাগবে, এটা কিন্তু বের করতে বলছে। তো আমরা এখান থেকে ধরলাম যে ঘূর্ণায়ন সংখ্যা অর্থাৎ রেভলিউশন পার মিনিট, প্রতি মিনিটের ঘূর্ণন সংখ্যা 1500, সেটা আমরা এখানে নিলাম। আর 30 সেন্টিমিটার ব্যাসের ছিদ্র করতে হবে, সেই 30 সেন্টিমিটার এখানে নিলাম। তাহলে কত কাটিং স্পিড লাগবে, ডি ভ্যালুটাকে আমরা সেন্টিমিটার থেকে মিলিমিটারে কনভার্ট করে রাখলাম। তো আমরা জানি কাটিং স্পিডের সূত্র হচ্ছে পাই ডিএন ভাগ হচ্ছে 1000। 1000 এখানে তখনই বসাবো যদি ডির ভ্যালুটা আমরা মিলিমিটারে কাউন্ট করি। তো এই জন্যই আমরা এই যে এখানে মিলিমিটারটাকে রূপান্তর করে নিছি। বাস এইটাই যদি ক্যালকুলেশন করি তাহলে এই কাটিং স্পিডটা আসবে মিটার পার মিনিট এককে 1413.71 মিটার পার মিনিট। তো এটা খুবই সহজ অঙ্ক, জটিল কিছু বলেনি। তো পরের যে অঙ্কটা আমরা এটা যদি করতে যাই, এটা হচ্ছে thermodynamics এর একটা অঙ্ক, যে একটি 4 সিলিন্ডার পেট্রোল ইঞ্জিনের বোর 6 সেন্টিমিটার, স্ট্রোক দৈর্ঘ্য 8 সেন্টিমিটার এবং প্রতি সিলিন্ডারের ক্লিয়ারেন্স ভলিউম, প্রতি সিলিন্ডারের ক্লিয়ারেন্স ভলিউম দেওয়া আছে 198 সিসি হলে পিস্টন ডিসপ্লেসমেন্ট এবং দক্ষতা নির্ণয় করুন। এখানে বের করতে হচ্ছে দুইটা জিনিস, একটা হচ্ছে পিস্টন ডিসপ্লেসমেন্ট আর একটা হচ্ছে দক্ষতা কার পেট্রোল ইঞ্জিনের।
পিস্টন ডিসপ্লেসমেন্ট বলতে আমরা বুঝি যে টোটাল স্ট্রোক ভলিউম, অর্থাৎ টোটাল স্ট্রোক ভলিউম কি, যে প্রতি সিলিন্ডারের স্ট্রোক ভলিউমের সাথে যদি আমরা সিলিন্ডার সংখ্যা গুণন করি তাহলে কিন্তু আমরা এই পিস্টনের ডিসপ্লেসমেন্টটা পেয়ে যাব। তো স্ট্রোক ভলিউমকে আমরা ভিএস দ্বারা প্রকাশ করি, যেহেতু চারটা সিলিন্ডার ছিল 4 দ্বারা গুণন দিলাম। তো আয়তন সমান আমরা জানি কি এরিয়া ইন্টু লেন্থ, আর এরিয়া সমান হচ্ছে পাই ডি স্কয়ার ভাগ 4 ইন্টু লেন্থ, তাহলে আমরা ভলিউম কনভার্ট হয়ে গেল ইন্টু 4। তাহলে ক্যালকুলেশন যদি আমরা করি, ক্যালকুলেশন করে এখান থেকে জাস্ট হলো যে প্রতি সিলিন্ডারের স্ট্রোক ভলিউম হচ্ছে 72 পাই, আর যেহেতু চারটা সিলিন্ডার ছিল জাস্ট 4 দ্বারা গুণন করা সে আগে থেকে আছে, তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা 228 পাই সিসি, অর্থাৎ সেন্টিমিটার কিউব এককে আমরা পাই, যেটা হচ্ছে পিস্টনের ডিসপ্লেসমেন্ট, টোটাল ডিসপ্লেসমেন্ট। এখন আমাদের দক্ষতা যদি আমরা বের করতে যাই তাহলে আমাদের যে জিনিসটা দরকার, যে পেট্রোল যেহেতু অটো সাইকেলের উপরে কাজ করে, তাই অটো সাইকেলের যে সূত্র সেটা দিয়ে আমরা করব 1 - 1 divided compression ratio power gamma -1। এখন কম্প্রেশন রেশিও আমরা কিভাবে পাবো? আমরা যদি প্রতি সিলিন্ডারের ক্লিয়ারেন্স ভলিউম কল্পনা করি তাহলে প্রতি সিলিন্ডারের স্ট্রোক ভলিউম কল্পনা করতে হবে, এই দুইটার সমষ্টিকে আবার ভাগ দিতে হবে কি দ্বারা, ক্লিয়ারেন্স ভলিউম দ্বারা। তো সেইভাবে স্ট্রোক ভলিউম প্রতি সিলিন্ডারের 72 পাইছিলাম, যেটা আমরা এই যে এখান থেকে পাইলাম সেটা এইখান থেকে পাইছি, সেটা এখানে আমরা বসাই দিলাম, প্লাস 198 দেওয়া ছিল যে প্রতি সিলিন্ডারের ক্লিয়ারেন্স ভলিউম, সেটা 198 দিয়ে ভাগ দিলাম, তাহলে 2.14 পাইলাম। তো এইটাই হচ্ছে এখন এখানে বসায় দিয়ে নর্মালি ক্যালকুলেশন করলে এবং সেটা যদি শতকরা হারে দেখাইতে চাই তাহলে আমরা জাস্ট এই 100% দ্বারা গুণন দিব, তাহলে এই দক্ষতাটা সেটা পেয়ে যাবো। আশা করি অঙ্ক তেমন একটা জটিল না, বুঝতে পারবেন। এখন সর্বশেষ 7 নম্বর যে একটা অঙ্ক ছিল যে একটি 2 লিটার আয়তনের বস্তুর ভর হলো 5 কেজি, হলে এর সাথে সম আয়তন অর্থাৎ 2 লিটার আয়তনের আগে ছিল আরো 2 লিটার আয়তনের একটা ঘনত্বের বস্তুকে পানির সাথে মেশানো হলো, মিশিয়ে পানিতে ফেলে দিলে বস্তুটি ভাসবে নাকি ডুববে, এই কথাটা কিন্তু বলা আছে। অর্থাৎ 2 লিটার আয়তনের বস্তুর ভর 5 কেজি হলে এর সাথে সম আয়তনের 0.75 কেজি পার লিটার ঘনত্বের বস্তুকে মিশিয়ে পানিতে ফেলে দিলে সেটা ভাসবে নাকি ডুববে। তাহলে পানিতে একটা জিনিস ভাসবে না ডুববে সেটা আমরা আইডিয়া বা দেখবো কিভাবে। আমরা তো এটা জানি যে কোন একটা বস্তুর ঘনত্ব যার বেশি সে নিচে থাকবে আর যার হচ্ছে কম সে উপরের দিকে থাকবে। তো আমরা প্রথমে আগে দেখতে পারবো, দেখবো যে এই যে 5 কেজির যে ভর তার সাথে আবার একটা জিনিসের ভর নিয়ে একসাথে করে তাদের পানিতে যদি আমরা দেখতে ভাসবে কিনা, তাহলে এই জন্য আগে দুইজনের কম্বিনেশন ঘনত্বটা বের করতে হবে, তারপরে পানির ঘনত্বের সাথে কম্পেয়ার করে আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আসলে ডুববে না ভাসবে। তাহলে এখানে এই কথাটা বলা আছে এরকম বস্তুটি ভাসবে না ডুববে তা নির্ধারণ করতে আমাদের দেখতে হবে যে মিশ্রিত বস্তুর ঘনত্বকে মিশ্রিত বস্তুর ঘনত্ব তৈরি পানির ঘনত্বের সাথে তুলনা করা। যদি মিশ্রিত বস্তুর ঘনত্ব পানির ঘনত্বের চেয়ে কম হয় তাহলে বস্তুটি ভাসবে অন্যথায় ডুববে, এই কথাটা কিন্তু এখানে লিখে রাখছি। তাহলে মিশ্রিত বস্তুর মোট আয়তন হলো 2 লিটার প্লাস 2 লিটার, যেহেতু 2 লিটার ছিল আবার সম আয়তন নেওয়া হবে, তাহলে মোট হবে 4 লিটার।
মিশ্রিত বস্তুর ভর কত? আগে ছিল 5 কেজি, আর আমরা জানি যে এম সমান সমান হচ্ছে রো ভি। এখানে যেহেতু বস্তুটার ঘনত্ব দেওয়া ছিল এবং ভিও দেওয়া ছিল 2 লিটার, তাহলে সেই 2 লিটার এবং এই ঘনত্বটা গুণ করলে আমরা আবার ভর পাবো। এই জন্য 2 লিটার ইন্টু ঘনত্বটা গুণ করলে আগে ছিল 5 কেজি, পরে আরো 1.5 কেজি যোগ করা হয়েছে, মোট হলো 6.5 কেজি। তাহলে মিশ্রিত বস্তুর ঘনত্ব তাহলে কত হবে? আর মিশ্রিত বস্তুর সূত্র ওইটাই যদি আমরা একটু দিই যে ঘনত্ব সমান সমান কি হবে, এখন মোট ভাগ ভর ভাগ হচ্ছে আবার আয়তন। তাহলে মোট ভর হচ্ছে 6.5, সেটাকে যদি মোট আয়তন দ্বারা ভাগ দিই তাহলে 1.625 কেজি পার লিটার পাইলাম। আমরা তো জানি যে পানির ঘনত্ব হলো কত, 1 কেজি পার লিটার অথবা 1000 কেজি পার লিটার, মানে 1000 কেজি পার মিটার কিউব। তো সেই হিসাবে যদি আমরা এখন এটাকে একটু কল্পনা করি, যেহেতু পানির ঘনত্ব 1 কেজি পার লিটার, তাহলে মিশ্রিত বস্তুর ঘনত্ব 1.625 কেজি পার লিটার। যেহেতু মিশ্রিত বস্তুর ঘনত্ব পানির ঘনত্বের তুলনায় বেশি, তাহলে অবশ্যই বস্তুটি কি করবে, বস্তুটি ডুবে যাবে। এই ছিল অঙ্ক। এখন একটু প্রথম থেকে যদি আমরা পর্যালোচনা করে দেখি, তাহলে প্রথমে এরকম ছিল একটা অঙ্ক যে আসলে কতটুকু বরফ মিশ্রিত করলে দুইজনের তার টেম্পারেচার 10 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হবে, সেটা কিন্তু আমরা এখানে দেখে ফেলছি। তারপরে এখান থেকে বের করতে বলছি যে মোট হেড লস কত, সেটাও কিন্তু আমরা এখান থেকে বের করে ফেলছি। পাম্পের দক্ষতা দেওয়া ছিল, মোটর কতটুকু অশ্ব ক্ষমতার মোটর লাগবে সেটা বের করতে হচ্ছিল, সেটাও কিন্তু আমরা এখান থেকে করে ফেললাম। তারপরে ইস্পাত দণ্ডের কতটুকু ব্যাস ছিল সেটাও আমরা করে ফেললাম। তারপরে কতটুকু কাটিং স্পিড লাগবে সেটাও বের করে ফেলছি। এবং প্রতি সিলিন্ডারের ক্লিয়ারেন্স ভলিউম দেওয়া ছিল, তাহলে পিস্টনের ডিসপ্লেসমেন্ট কিভাবে বের করতে হয় সেটাও দেখলাম, দক্ষতা নির্ণয় করা সেটাও দেখছি। তারপরে একটা বস্তু পানিতে ভাসবে না ডুববে সেটাও কিন্তু আমরা এখান থেকে দেখে ফেললাম। আর এই থিওরি হিসেবে ড্রিলিং, বোরিং, রিমিং এর মধ্যে পার্থক্য চাইছিল, আর পয়সনের অনুপাত, মডুলাস অফ ইলাস্টিসিটি কাকে বলে, এই দুটো সংজ্ঞা জাস্ট এখান থেকে চাইছিল এই সূত্রতে। আর বাদ বাকি সব নন টেকের এমসিকিউ ছিল। আশা করি প্রশ্নের প্যাটার্ন বুঝতে পারছেন। এইভাবে যদি আমরা প্রিপারেশন নিই তাহলে সামনের পরীক্ষাগুলোতে ভালো কিছু আশা করা যায় ইনশাআল্লাহ। আর সবাই ভালো থাকবেন। এবং শেষে আবার একটু বলতে চাই, আপনি যদি আমার ফেসবুক পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজে ফলো এবং লাইক দিয়ে পাশে থাকবেন, এবং পাশাপাশি এই পোস্টটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, পরবর্তীতে উপকারে আসবে ইনশাআল্লাহ। অবশ্যই বেশি বেশি করে সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।